দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে দূর দূরান্ত থেকে যে বা যারাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কথা হচ্ছে, গতকালকে যে একটা ম্যাচ দেখলাম, ভারত বনাম পাকিস্তানের মধ্যকার যে ম্যাচ, ভাবছিলাম যে পাকিস্তান ম্যাচটা জিতেই যাবে, কিন্তু যে ট্যাকটিক্স, যে স্ট্র্যাটেজিতে ইন্ডিয়ান বোলাররা তাদেরকে আটকে রাখলো, এক কথায় অসাধারণ। দর্শক, নাসাউ ক্রিকেট স্টেডিয়ামটার যে প্রকৃতি ধরন উইকেটের, রান হচ্ছে না, রান হবে না সেটা অনুমেয় ছিল। এখনও পর্যন্ত তিনটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। একটাতে শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে সাতাত্তর, আরেকটা তার টিম নাইনটি সেভেন। গতকালকে ইন্ডিয়ার মতো টিম আগে ব্যাটিং করতে নেমে খুবই ভালো সূচনা পেয়ে ষাট বলে প্রথম সিক্সটি বলে দশ ওভারে তারা একাশি রান করতে পেরেছিল। পরবর্তী দশ ওভারে তারা মাত্র আটত্রিশ রান সংগ্রহ করতে পারছে তাদের টোটালের সাথে। তো আপনারাই বুঝতে পারতেছেন যেখানে অনেক বড় বড় টিমগুলা রান করতে গিয়ে ধুঁকতেছে, সেইখানে আপনি কি এক্সপেক্ট করবেন এরকম একটা গ্রাউন্ড থেকে, এরকম একটা পিচ থেকে? আইসিসি যে উদ্দেশ্যে চাচ্ছে যে ক্রিকেটটাকে জনপ্রিয় করার জন্য, এইভাবে ক্রিকেট জনপ্রিয় করা যায় না ভাই। এটা হচ্ছে ক্রিকেটের কথা বললাম, অন্য ব্যাপার আলাপ করি। ইন্ডিয়ান টিম টসের ব্যাটিংয়ে নামে, ব্যাটিংয়ে নামার পরে ইন্ডিয়ানরা দ্রুতই বিরাট কোহলির উইকেটটা হারায় ফেলে, মাত্র চার রান করে বিরাট কোহলি সাজঘরে ফিরে যান। কিন্তু রোহিত শর্মা, ঋষভ পন্থ, অক্ষর প্যাটেল এরা মোটামুটিভাবে কন্ট্রিবিউশন করে দলটাকে মাত্র একশো উনিশ রানের একটা পুঁজি এনে দিতে পারে। তো বন্ধু দর্শক, একশো উনিশ রানের এই পুঁজিতে যে ভারত জিততে পারবে সেটা আমি কখনো অনুমান করি নাই, কারণ তাদের পাকিস্তানের ব্যাটিংটা যে বাজে হইতে পারে, আনপ্রেডিক্টেবল হতে পারে, এতটা যে বাজে তা আসলে চিন্তা করার মতো ছিল না। তাদের একটা পর্যায়ে গিয়ে আটচল্লিশ বলে আটচল্লিশ রান করতে হইতো, সেটা পাকিস্তান টিম করতে পারে নাই with eight wickets in hand. হাতে আট উইকেট নিয়ে একটা টিম আটচল্লিশ বলে আটচল্লিশ করতে পারে না, তাহলে বুঝে নেন কতটা বিভৎস একটা উইকেট, একটা পিচ কতটা খারাপ হইলে একটা টিমের অবস্থা এরকম নাজেহাল হইতে পারে। পাকিস্তানি বোলারদেরকে ক্রেডিট দিতে হবে, তারা প্রথমে ভারতীয় ব্যাটিং ইনিংসটাকে যতটা কম সম্ভব রানের মধ্যে তারা আটকে রাখছে। মোহাম্মদ আমির, নাসিম শাহ, হারিস রউফ সবারই কন্ট্রিবিউশন ছিল, সবাই খুব ভালো বোলিং করছে। অপরদিকে দর্শক, যখন পাকিস্তান টিম ব্যাটিংয়ে নামে, ইন্ডিয়ান বোলাররা যেভাবে শুরুটা করেছে এক কথায় অসাধারণ, অসাধারণ একটা শুরু করেছে তারা। তারা প্রথম দিকে উইকেট না নিতে পারলেও তারা যে জিনিসটা করেছে সেটা হচ্ছে তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল, যদি তাদের ব্যাটিংয়ে কলাপস হইতে পারে, তাদের ব্যাটে রান না আসতে পারে, পাকিস্তানের ক্ষেত্রেও সম্ভব।
এই জিনিসটা চিন্তাভাবনা করেই তারা ওই প্ল্যানে আগাইছে। সেই প্ল্যানে পাকিস্তানকে একটা ছোট টোটালের মধ্যে আটকে রাখার তারা চেষ্টা, মানে পাকিস্তানকে কি বলে তাদের খোলস ছেড়ে বের হইতে দেয়নি। এই জিনিসটা খুব ভালোভাবে করছে। তো লাস্টের দিকে জাসপ্রীত বুমরাকে অবভিয়াসলি ক্রেডিট দিতে হবে, কারণ উনিশতম ওভারে এসে যখন বারো বলে আপনার বিশ রান লাগে, বারো বলে বিশ রান লাগে, ওরকম একটা ওভার এসে পেন্ডুলাম ওভারে এসে আপনি মাত্র যদি দুই রান দেন, দুই রান দিয়ে একটা উইকেট নিয়ে নিলেন, ম্যাচের টার্নিং পয়েন্টটা তো সেইখানেই। ম্যাচের টার্নিং পয়েন্টটা সেখানে। আপনি আউট করলেন কাকে? মোহাম্মদ রিজওয়ানকে। আর রিজওয়ান ওই সময় যে শটটা খেলেছে সেই শটটা আসলে বুমরার মতো একজন বোলারের এগেনস্টে আসলে খেলতে গেলে আপনি দশবার খেলতে গেলে নয়বারই আউট হবেন। কারণ Bumrah one of the best death over bowler in this world present days. বর্তমান সময়ের সবচেয়ে ভালো যদি ডেথ বোলার আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি এক কথা বলবো বুমরা। তো বুমরার এগেনস্ট আপনার এরকম শট খেলাটা উচিত হয়নি। তো যাই হোক, দিন শেষে যারাই ভালো খেলছে ম্যাচটা তারাই জিততে পারছে। দুই দলের সমর্থকরাই অনেক বেশি পরিমাণ এক্সাইটেড ছিল, কিন্তু ভাগ্য, সবই ভাগ্য, সবই লাক। চেষ্টাটাও অনেক বড় কিছু ছিল। ইন্ডিয়ান টিম কখনোই হাল ছেড়ে দেয়নি, শেষ পর্যন্ত গিয়ে ম্যাচটা তারা নিজেদের নামে করে নিয়েছে। তো best of luck for Indian teams. তারা যেভাবে সূচনাটা করেছে এইবার আমার কাছে মনে হয় ওয়ান অফ the finalist এবারের ওয়ার্ল্ড কাপের। পাকিস্তানের ভাগ্য অনেকটা, কী বলবো, পাকিস্তানের ভাগ্য অনেকটা, পাকিস্তান সেকেন্ড রাউন্ডে যেতে পারে কিনা সেটাই এখন হচ্ছে চিন্তার বিষয়। তো দর্শক, ভিডিওটাতে আপনাদের কী মনে হয়, কার কোথায় ল্যাকিংস ছিল, ইন্ডিয়ার কোথায় এফোর্টটা ভালো ছিল, এটা আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।